এই বল, আজকে রাখিগুলা কিন্তু অনেক সস্তায় পেয়ে গেলাম লাই।
ওইটাকে সস্তা বলে নাই, তুই তো ফ্রিতে নিলি রাখিগুলা।
আমি ফ্রিতে নিলেও দোকানদারের তেমন কোনো লস হবে নাই, কারণ ও তো বাকি লোকের কাছে লাভটা উঠে নিবে।
হ্যাঁ, বাকি লোকের কাছে লাভ উঠাবে না লস উঠাবে সেটা ওর ব্যাপার, তুই তো পয়সা দিয়ে নিতে পারতি।
পয়সা দিয়ে কি নিবি বল, রাখির দাম তো দেখছি আগুন। রাখিগুলোর দাম বলে কিনা পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, পাথর আর দুটি চিকচিকি ঝিকঝিকি চিঠি দিয়েছে, তাতেই পঞ্চাশ টাকা। কত কষ্ট করলে তবে পঞ্চাশটা টাকা।
হ্যাঁ তা বটে, আমরা যে সারাদিন ছাগল চড়াই তাও আমরা মাসেও পঞ্চাশটা টাকা পাইনি।
তাইলে যে সেটা বল, যদি আটানা এক টাকা দাম হতো তাইলে আমি পয়সা দিয়েই লিথম, অমনি করে লিথম নাই।
এটা কি করে জানবো যে আটানা এক টাকা দাম হলেই তুই পয়সা দিয়ে লিথি বলে? তখনও তো নাও নিতে পারতি।
এক রাখির তো আর কোনো নিজস্ব ইয়া নাই যে না এমনিই হতে হবে অমনিই হতে হবে, যা হোক দু চারটে চিঠি দিলেই রাখি।
হ্যাঁ হলো, এই যে জিনিসগুলো দিয়ে চিটিছে এগুলারও তো দাম আছে, এগুলারও তো খরচা হয়েছে বল। তোর মতন বুদ্ধি হলে অবশ্য বলবে যে এত খরচা করে এগুলো চিটানোর কি দরকার ছিল, তার থেকে দুটি ছাগলের দাড়ি গোল গোল করে ঘুরিয়ে দিলেই তো হতো।
শুন, বললে হবে নাই, ছাগলের দাড়িগুলোও কিন্তু কোনো খারাপ লয়, ওগুলাকেও যদি কালার করে আর ভালো ডিজাইন করে চিঠি দিস না, ওগুলাও কিন্তু দেখতে হেব্বি লাগবে।
হ্যাঁ, ছাগলের দাড়িগুলোও যদি ভালোই লাগে তাহলে এখন থেকে তো আমি আমার ছাগলের দাড়িগুলো কুড়িয়ে রাখবো, ওগুলোর একটাও নষ্ট হতে দেবো না।
ওগুলা কি করবি? পরের বছর রাখি বানিয়ে বিক্রি করবি তুই?
আরে আমি ভাবছি তোর বিয়ায় তোকে নেকলেস বানিয়ে দেবো।
এই এগুলা প্রতিদিন পরিষ্কার করছি, তাও কাদায় ভর্তি। আর হবে নাই বা কেন, যা বৃষ্টি পড়ছে। দুটো লোক ফুচকা খেতে এলে কোথায় যে দাঁড়াবে তার জায়গা নাই।
এই লে, তোর সাথে তোর দরকারে অতটা গেলাম, একটু ফুচকা খাওয়া।
বাবা রে, আবার ফুচকা?
তাহলে বেশি খাবো না, ওই দশ টাকা করে, তুই দশ টাকা আমি দশ টাকা।
বাবা রে, দশ টাকা করে? না না, আমি খাবো নাই।
এ বাবা, অত কিপটামি করিস না, এমনিতেও তো তোর রাখি কিনতে একটা টাকাও খরচ হয় নাই, ফুচকা খেতে না হয় কুড়ি টাকা খরচাই হলো।
লে বাবা, এই বেটি ছাটাকে এনেও হয়েছে জ্বালা, এমন নেছড়বন্দাগিরি করছে এই মনে হয় খেয়েই ছাড়বে। যদি না খাওয়াই কালকে মাঠে ছাগল চড়াতে যেয়ে সবাইকে বলে দিবে, বিশেষ করে আবার ওই গুন্ডগুলি মেয়াটাকে। সাথে সাথে আবার ফ্রিতে রাখি লিয়েছে ওইটাও বলে দিবে। ইয়ার মুখটা বন্ধ করানোর জন্যে ইয়াকে মনে হয় দশ টাকার ফুচকা খাওয়ানোটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ লে, তুই দশ টাকার ফুচকা খা তাইলে।
তুই
না না আমি খাবো না, আমার অম্বল করেছে।
বল করেছে না পয়সা বাঁচানোর জন্য খাচ্ছু নাই?
আরে খাবার হলে খেতেও নাই, দশটা টাকার জন্য না খেয়ে ঘর চলে যাবো বল দেখি। সত্যি সত্যি শরীরটা খারাপ বলেই খাচ্ছি নি।
আবার বলবি না তো তোর থেকে দুটো দে, একই দশ টাকায় পাঁচটা দে, আমি কিন্তু দেবো না, আগেই বলে দিচ্ছি।
আরে আমি খাবো নাই, তুই খা।
কেন তো তুই অমনি বললি, বললে যে পাঁচ টাকার নিচে দিয়া যাবে না মুড়ি মিক্সচার, তুই বললি না আমি খাবো না, ও একা খাবে, দু টাকা দাও, দিয়ে দু টাকা নিলাম, অর্ধেক গুলো তো তুই খেয়ে নিলি।
না না আজকে খাবো না, সত্যি বলছি।
আচ্ছা তবে তুই দাঁড়া, আমি খেয়ে আসছি। বলে দিলাম একটা কথা, তোর পয়সাতেই খাচ্ছি কিন্তু, খাওয়ার পরে আবার ঝামেলা করবি নি। জেঠু আমাকে দশ টাকার ফুচকা দাও তো।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। মামনি তুমি বরং ওই দিকটাই দাঁড়াও, এদিকে দিলে গোটায় জল হয়ে যাবে তো, ওইখানেই সবাই খায়।
ঠিক আছে জেঠু, আমি ওই দিকটাতেই যাচ্ছি।
শালা খাচ্ছু খা, আর মুখটাই এমন উ উ আওয়াজ করছো কেন কুকুরটার মতো? শালা তোর মুখের আওয়াজ শুনে তো আমার জিভ দিয়ে টপ টপ করে জল পড়ছে।
দশ টাকার হয়ে গেছে মামনি, আর দেবো?
তোর তো শরীর খারাপ, তুই খেলি নি, তোর দশ টাকারটাও আমি খেয়ে নেবো।
না অনেক দেরি হচ্ছে, এবারে ঘর চ।
ঠিক আছে জেঠু থাক, আর দিতে হবে না। আহ সত্যি মারি জেঠু ফুচকাগুলো যে বানিয়েছিল না, দারুণ।
শালা জালোব খাওয়াচ্ছে না আমাকে, মনে হচ্ছে ইয়ার কথা শুনে আমার জিভের জলে বন্যা হয়ে যাবে।
লাও পয়সাটা দিয়ে দাও তাড়াতাড়ি, আমার আরো কাজ আছে।
লে দে পয়সাটা।
হ্যাঁ তুই একটু পিছনে আয়, দিচ্ছি। দেখি দাদা হাতটা দাও এদিকে।
শালা ই আবার খেপে টেপে গেল নাকি? জেঠুকে আরো দাদা বলছে কেন?
এই লাও। পয়সা দিতে বললে আমি আবার এটা কি করছে?
দাও দাদা হয়ে গেছে। আমি তোমাকে রাখি পরালাম, মানে আজ থেকে আমি তোমার বোন। তো বোনের কাছে কি আর পয়সা নিবে দাদা? তাই আমি পয়সা না দিয়ে চলে যাচ্ছি। টাটা।